আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে এমন একটি মজাদার রেসিপি তৈরি করব। ঘরে মাত্র দুটি কলা আর আলু থাকলেই চলবে। এখানে আমি দুটি আলু আর দুটি কলা সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে। এখন এটাকে একবারে ছেনে নিব, জানি কোনো দানা না থাকে, এভাবে ছেনে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি নিয়েছি। এই রেসিপিটি যদি আপনার থাকে গরম গরম ভাতের সাথে কোনো কিছুই দরকার হবে না। এখানে আদা রসুন বাটা নিয়েছি এক চা চামচ, ধনিয়া বাটা ধনিয়ার গুঁড়ো নিয়েছি এক চার চামচ, হলুদের গুঁড়ো এক চার চামচ, মরিচের গুঁড়ো এক চার চামচ, গরম মশলা গুঁড়ো নিয়েছি আধা চার চামচ একটু কম, স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ নিয়েছি চালের গুঁড়ো। এগুলোকে দিয়ে এটা ভালোভাবে মেখে নিব। আর এটা খেতে খুবই মজাদার হয়, আপনাকে কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা দা এটা আলু কিংবা কলা দিয়ে বানিয়েছেন। একবার বাস বানিয়ে খাওয়িয়ে দেন, তাহলে বুঝতে পারবেন এটা কত সুস্বাদু। এভাবে চেপে চেপে হাতের তালুতে নিয়ে একটু ঘুরিয়ে বানিয়ে নিলে হবে। কাবাবের শেপ দিয়ে নেবেন। এটা আলু আর কলার কাবাব। একবার সবাই ট্রাই করবেন, আমার মতো বানিয়ে দেখবেন। আর এখানে মুরগির মাংসের কোনো প্রয়োজন হবে না বা গরুর মাংসের। কলার কাবাবটি এত টেস্টি হয়। এখানে আমার সবগুলো টিকা বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নিব। এখানে আগেই আমি চুলায় একটি পাত্র দিয়ে তেল গরম করে নিয়েছি। আর খুবই সহজ অল্প সময়ে রেসিপিটি হয়ে যায়। যখন দেখবেন ঘরে অন্য কিছু নাই, তরি তরকারি না থাকে, তখন এই রেসিপিটি বানিয়ে নেবেন। ঝামেলাহীন, অল্প সময় হয়ে যাবে। সাথে একটু ডাল থাকলেই চলবে। পেট ভরে এক প্লেট ভাত খাওয়া যাবে এই টিকাটি দিয়ে। এবার আমি উল্টিয়ে নিব। আমার একটি সাইড হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে উল্টে পাল্টে ভেজে নিব। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এরকম করে লাল লাল করে ভেজে নেবেন, দেখবেন গরম ভাতের সাথে আর কিছুই প্রয়োজন হবে না। আমার কাবাবটি হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো টিকেই আমি ভেজে নিয়েছি। আর গরম গরম পরিবেশন করবেন, দেখবেন বেশ ভালো লাগবে, মুচমুচে থাকে। এই যে আমার টিকাগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি। এভাবে সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমি একটি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।